ও বাপ, ও মা, ও ভাই, কখনো কি নামাজের পরে 10 মিনিট বসা, ফজরের নামাজ পড়ে বাইরে হইয়া দোকানে দিয়া একটা বিড়ি ধরে টিভি দেখো, মাগরিবের নামাজের পরে দিয়া টিভি দেখা চা ধইরা বিড়ি ধরাও, আসরের নামাজের পরে বাজারে ঘুর ঘুর করো, জোহরের নামাজের পরে এর জমিনে লাগো, এ দলের পিছনে লাগো। কখনো কি নামাজের পরে 10 মিনিট বসে ভাবছো নি, যিনি জিব্বা সাজানেওয়ালা, জিব্বার 30,000 তার লাগানেওয়ালা, কম্পিউটারে 5 লক্ষ তার লাগানেওয়ালা, চোখে তার লাগানেওয়ালা, মাইক্রোফোনে কার তার লাগানেওয়ালা, ভিতরে তার লাগানেওয়ালা, গলায় তার লাগানেওয়ালা, কণ্ঠর বাঁশি তার আলাদা, খাবারের তার আলাদা, আওয়াজের তার আলাদা, হ্যাঁ হ্যাঁ, বাতাসের তার আলাদা, ভিতরে পানির তার আলাদা, বাথরুমের পাইপ আলাদা, পেশাবের পাইপ আলাদা, রক্তের পাইপ আলাদা। যিনি রং দেনেওয়ালা, কালার দেনেওয়ালা, ঢং দেনেওয়ালা, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তোরে তোর মার মন মতো সাজাই নাই, তোর আব্বার মন মতো সাজাই নাই, তোর আব্বাও জানে না, ডাক্তারেও জানে না, নেতায়ও জানে না, তোরে আল্লাহ আমি আমার মন মতো কালার লাগাইলাম। কখনো কি 10 মিনিট নামাজের পরে কখনো 10 মিনিট বসে ভাবছো? কখনো কি কল্পনা করছো, যিনি এত সুন্দর সাজানেওয়ালা, ওই দৌড় দিয়েই তো বাজারে যাও, দৌড় দিয়েই তো বিড়ি ধরাও, দৌড় দিয়েই তো জবান দিয়ে গালি দাও, দৌড় দিয়েই তো কারো বিরুদ্ধে বলো, তুই জবান যিনি দেনেওয়ালা, এ কলিজা যিনি দেনেওয়ালা, এ কলিজায় কখনো কলিজার ভেগে এ আল্লাহ বইলা কখনো মায়া লাগাইছো, আল্লাহ বইলা কখনো মধু লাগাইছো, আল্লাহ বইলা কখনো সেজদায় যাইয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইছো? কি লইয়া রওনা দিলা? কোন স্বপ্ন লইয়া রওনা দিলা? বিল্ডিং এর রং লইয়া রওনা দিলা, টাইলসের রং লইয়া রওনা দিলা, নেতার মার্কা লইয়া রওনা দিলা। নেতাও থাকবে না, বিল্ডিংও থাকবে না, টাইলসওয়ালাও থাকবে না, আম্মাও থাকবে না, আব্বাও থাকবে না। وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا فهل أنتم مغنون عنا। আল্লাহু আকবার। নেতা পিছন থেকে বলে, না, না, আমি না। وفصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم ينجيه। كلا إنها لظى نزاعة للشوى تدعو من আদবারা ওয়া তাওয়াল্লা। কখনো কি বানানেওয়ালার দিকে নজর লাগাইয়া, বানানেওয়ালার দিকে দিল লাগাইয়া 5 মিনিট বইসা বইসা চোখ থেকে পানি ফালাইয়া কানছনি? কখনো দিলে আল্লাহ বইলা ধাক্কা লাগাইছো কি না, যে আমার সব যার, আমার দিলে তার মায়া লাগলো কিনা? আমার কথা হয়তো আপনারা কষ্ট পাইতেছেন নাকি? বুঝতে কষ্ট হয় নাকি? আমি লম্বা চড়া কোনো বয়ান করার মতো যোগ্যতা মানুষ আমি না। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতিম নবী গলিতে গলিতে ঘুরে কোরআন তেলাওয়াত করে, বাজারে বাজারে ঘুরে কোরআন তেলাওয়াত করে। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা, কখনো রাত্রে বেলায় তেলাওয়াত করে, কখনো বৃষ্টি চমকায়, বিদ্যুৎ চমকাইলে তেলাওয়াত করে, কখনো সকাল বেলায় যায়, কখনো দিনের বেলায় যায়, কখনো কাফেরের ঘরে যায়, কখনো আবু বকরের ঘরে যায়, কখনো তালহার ঘরে যায়, কখনো আবু যর গেফারিরে আপন বানায় নেয়, কখনো সালমানে ফার্সিরে নবুয়তের চাদর দিয়া পেঁচায় নেয়, কখনো আম্মারের মতো গরিবরে পেঁচায় নেয়, কখনো আব্দুল্লাহ ইবনে মাকতুম কানা সাহাবীরে বুকে জড়ায় নেয়, কখনো বেলালের জন্য কাঁদে। মায়া নবীরে ধনীরা দেখতে পারে না, লিডাররা দেখতে পারে না, লিডারদের সহ্য হয় না। মনের আবেগে, মনের প্রেমে, মনের কষ্টে হাতিমে কাবার আঙ্গিনায় উঠানায় কালো পাথর মক্কার কাছে একা একা দাঁড়ায়া দাঁড়ায়া মাওলা প্রেমের তেলাওয়াত করে। মাওলা বলে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী এত কষ্ট করে, এত কষ্ট করার জন্য কোরআন নাজিল করি নাই। এটা একটা প্রেমের চিঠি দিলাম, একটা নূর নবুয়ত দিলাম, একটা লিখনি গাঁথনি দিলাম, এটা হৃদয় লাগাইলে আমি আল্লাহ তার দিলটা নুরানি বানায় দে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতিমে কাবার চত্বরে দাঁড়ায় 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 একা একা, কেউ নাই, বিকাল বেলায় তেলাওয়াত করে। তো আরব মানুষের কাছে খানায় কাবার অনেক দাম। ওদের কাছে তৎকালীন যুগে পাহাড়, ধুধু মরুভূমি আর কালো পাহাড় ছাড়া, এখন তো অনেক নীল নকশা হইছে, বিল্ডিং হইছে, বাগান হইছে, তখন বাগানও ছিল না, শুধু কালো পাথর ছাড়া আর ধুধু মরুভূমি ছাড়া আর কিচ্ছু ছিল না। তো বাচ্চাদেরকে, আরবদের কাছে খানায় কাবা অনেক দাম ছিল। খানায় কাবা এটা আকর্ষণীয় বস্তু ছিল, আরবরা এটারে তোয়াফ করতো, এটারে দেখতো। তো এক আরবিয়ান মহিলা, এক কাফের মা, বাচ্চার আনন্দের জন্য, বাচ্চার মনোরঞ্জনের জন্য, যেমন আমাদের দেশের বাচ্চার পরীক্ষা শেষ হয়ে গেলে, নুরানি পরীক্ষা শেষ হয়ে গেলে কক্সবাজার নিয়ে যায়, সিলেটে নিয়ে যায়, জাফলং নিয়ে যায়, কোনো পার্কে নিয়ে যায়, কোনো চিত্তকর্ষণ নিদর্শন দেখানোর জন্য বাচ্চাদেরকে পার্কে নিয়ে এটা দেখায়, বিল্ডিং দেখায়, জাদুঘর দেখায়। বাপ মা ছেলেদেরকে নেয় কি নেয় না? তো এক মা কলিজার আদরের সন্তান সুন্দর পোশাক পরাইয়া, আপনারা যেমন সুন্দর জামা গায়ে দিয়া, আতর লাগাইয়া, টুপি মাথায় দিয়া অলিমা খাইতে আসেন নাই, বিবাহ বাড়ি আসেন নাই, কোরআনের এক প্রেম লাগানোর জন্য, কোরআনের এক নূর লাগানোর জন্য, কোরআনের এক ওষুধ দিলে লাগানোর জন্য। আহা, যে কথা বলতেছিলাম, তাহলে আমার এই কোরআনটা, এটা হাতের আয়াত, কোরআনের মধ্যে হাতের আয়াত আছে, কোরআনের মধ্যে চোখের আয়াত আছে। বিল্ডিং এর মধ্যে যেমন গলিতে গলিতে তার লাগাইলে, লাইট লাগাইলে বিল্ডিংটা দামি হয়, তোমার এই পুরা বডির মধ্যে যদি চোখের আয়াত লাগাও, কুল্লিল মুমিনিনা ইয়াগদু মিন আবসারিহিম, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ওয়া লা তামশি ফিল আরদি মারহা। হাতের আয়াত আছে, পায়ের আয়াত আছে, ওয়া লা তাকুলু বাইনাকুম বিল বাতিল, পেটের আয়াত আছে, ওয়া লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, জবানের আয়াত আছে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, চোখের আয়াত আছে, কানের আয়াত আছে, সব অঙ্গ প্রত্যঙ্গে আমি আয়াত লাগাই দিলাম, কোরআনের আয়াত লাগাই দিলাম। কোরআনের আয়াত কানে লাগাইলে কানের শোনা ভালো হয়, জিহ্বায় লাগাইলে জিহ্বায় আল্লাহ বললে মজা লাগে, চোখে লাগাইলে আল্লাহ দেখলে মজা লাগে, হাতে লাগাইলে আল্লাহ আঙ্গুল দিয়া টানলে মজা লাগে, কলিজায় লাগাইলে কলিজা আল্লাহ বললে ঈমান বাড়ে। নূর আর নূর, যে ঘরের মধ্যে তার আর লাইট লাগায় এই ঘরের সবাই ঝকঝক করে, যে শরীরের মধ্যে কোরআনের তার লাগায়, কোরআনের নূর লাগায়, এই মানুষটা দুনিয়ার চাষি হইলেও দাম বাইরে যায়, মাঝি হইলেও দাম বাইরে যায়। আর যদি ডাক্তার হইতে পারে, রড চোর হইতে পারে, খোয়া চোর হইতে পারে, ইঞ্জিনিয়ার হইতে পারে, কন্ট্রাক্টর হইতে পারে, কোরআনের তার যদি না লাগে তাহলে চোরা মানুষের কোনো দাম না। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার বারান্দায় মনের দুঃখে একা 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 তেলাওয়াত করে। এমন সময় মা তার বাচ্চারে খানায় কাবা দেখানোর জন্য সাজায়া গুজাইয়া, আজকে বাচ্চারে আনন্দ দিবে, কাবা দেখাইবে। আরবের বাচ্চাদেরকে মারা কাবা দেখাইতো, দেখ দেখ, এটা ইব্রাহিমের বানানো কাবা, এটা অমুকের বানানো কাবা, এটা মালিকের বানানো কাবা। তো কাবা দেখাইতে বাচ্চারে সাজাইয়া গুজাইয়া আতর লাগাইয়া ছাইরা দিছে। বাচ্চা দৌড়াইয়া দৌড়াইয়া কাবা দেখতে যাইয়া কাবার সামনে কাবার কাবা মুহাম্মদের সিনায় ধাক্কা লাগাইছে। কাবার কাবাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই খানায় কাবায় দিল, আর কাবার কাবা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো বাচ্চা কাবা দেখতে যাইয়া, কাবা তো কালা একটা পাথর ছিল, এখনকার মতো এত আতর লাগায় নাই, গেলাফ লাগায় নাই, এত মার্বেল লাগায় নাই, এত ঢক ছিল না, কালো একটা পাথর ছিল। বাচ্চা এই কাবা দেখতে যাইয়া দৌড়ে দৌড়ে যাইয়া কাবার কাবা মুহাম্মদের গায়ে ধাক্কা লেগে গেছে। এবার ধাক্কা লাগা দাঁড়ায়, কিরে এ কেমন কাবা, কিরে এত সুন্দর ঠোঁট, এত সুন্দর নাক, এত সুন্দর চুল, এত সুন্দর দাঁত, এত ফি সাউতিহি সাহাল, এত মিষ্টি আওয়াজ, ফি সাউতিহি কাশাশা। তার বাপজির কসম করে, আরে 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 মা আনতা কে তুমি, এত সুন্দর এই কালা পাথর কি দেখবো, তোমারই দেখলেই তো কাবা মনে হয়। কাবা দেখার জন্য নিচে, এখন ধাক্কা লাগছে কার গায়ে? নবীজির গায়ে। এখন নবী ছোট্ট বাচ্চা, নবীজির চেহারার দিকে তাকাইয়ে দেখে যে পূর্ণিমা চাঁদের চেয়ে কাবা তো কালা, কাবা তো কালা পাথরের, কিন্তু নবীজির চেহারা পূর্ণিমার চন্দ্রের চেয়ে বেশি উজ্জ্বল। চোখগুলি ভুরু আনতা নয়না, আকালুন আতিয়াবুন আশালুন আসদাজুন আফআলুন। আল্লাহু আকবার। ফি সাউতিহি সাহাল ওয়াসিমুল কাসিম। এদিক থেকে দেখলে নবীর কাবার চেয়ে ভালো দেখা যায়, এদিক থেকে তাকাইলে কাবার চেয়ে ভালো দেখা যায়, পিছনের দিকে তাকাইলে কাবার চেয়ে ভালো দেখা যায়, সামনের দিকে তাকাইলে কাবার চেয়ে ভালো দেখা যায়, ঠোঁটের দিকে তাকাইলে কাবার চেয়ে ভালো দেখা যায়, নাকের দিকে তাকাইলে কাবার চেয়ে ভালো দেখা যায়, শরীরের দিকে তাকাইলে, কপালের দিকে তাকাইলে কাবার চেয়ে ভালো দেখা যায়। ছেলে পাগল হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে। এই কাবা, এ কাবা, এ দিল, কাবা দেখার জন্য মায় পাঠাইছে, কালা কাবা কি দেখবো, তুমি তো কাবা, তুমি কে, তুমি কে, তোমারে দেখে আমার কাবা মনে হয়। নবীজি কয়, না না, আমি কাবা না, আমি কাবা বানানে ওয়ালার আল্লাহর গোলাম। আমি কাবার কাবা বানানে ওয়ালা আল্লাহর গোলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। কয়, তুমি যদি এত সুন্দর হও তাহলে তোমার আল্লাহ কত কাবা। কয়, তোমার দেখা আমার দিল গলে গেছে, এবার আমারে তোমার আল্লাহরে দেখায় দাও। 6 বছরের বাচ্চা, 8 বছরের নুরানি নাজেরার বাচ্চা, হুজুর দেখে যায়, মাদ্রাসা দেখতে যায়, একবার এই রুম দেখে, একবার ব্ল্যাকবোর্ড দেখে, একবার হুজুরের চশমা দেখে, একবার ফাগরি দেখা, হুজুর আমার ফাগরি বানিয়ে দেন, হুজুর আমার ক্যাপ বানিয়ে দেন, হুজুর আমার ব্যাগ দিয়ে দেন। কয় কি কয় না? বলে কি বলে না? ছোট বাচ্চা নবীজিরে দেখা পাগল হইয়া বলে, এবার নবীজিরে বলে, মা তা তুমি কে গো?
কে তুমি এত সুন্দর? এবার নবীজি নিজের পরিচয় দেয়, আমি আর কেউ না, এ কাবা বানানে ওয়ালা যিনি আল্লাহ, এ আসমান বানানে ওয়ালা যিনি আল্লাহ, এ জমিন সাজানে ওয়ালা যিনি আল্লাহ, এ চন্দ্র সাজানে ওয়ালা যিনি আল্লাহ, এ তারকা সাজানে ওয়ালা যিনি আল্লাহ, তোরে সুন্দর ফুটফুটা বাচ্চা বানানে ওয়ালা যিনি আল্লাহ, আমি ওই কাবার কাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি ওই আল্লাহর গোলাম ও বান্দা। তুই যেই মাওলার বান্দা, আমিও সে মাওলার বান্দা। আমারও মালিক আছে? বলে হ্যাঁ, আপনারও মালিক আছে। উনি কই থাকে? আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, উনি আরশে আজিমে থাকে। এবার নবী বাচ্চা বাচ্চা মানুষ দেখলে, মনের মানুষ দেখলে মনের আপন অনেক কথা বলে ফেলায় না? সুন্দর মানুষ বাচ্চারা দেখলে, হুজুরে সুন্দর আখলাকলা দেখলে, মায়া লাগলে বাচ্চা অনেক কথা টুক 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 করে বলে ফেলায় না? আরবের বাচ্চা বুদ্ধিমান, কাবা কাবা নবীর দেখে অনেক মায়ার কথা। তাহলে আপনার আল্লাহ কই থাকে? নবীজি বলে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। যিনি আসমানের উপরে, যিনি এই জমিন নিয়ন্ত্রণ করে, আসমান নিয়ন্ত্রণ করে, সাগর নিয়ন্ত্রণ করে, বলে তিনি কি করে? ইয়ালামুস সিররা ওয়া আখফা, তিনি তোর গোপনও জানে, প্রকাশ্যও জানে, দিনও জানে, রাত্রও জানে। বলে কি তার নাম? তার নামটা আমার একটু বলেন। বাচ্চা বলে, আরে আমার নামটা কন্যা, পাগল হয়ে গেলাম। এবার নবীজি নাম বলে, তার নাম হইল আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। যিনি আরশ বহন আরশে থাকে, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি। তিনি কথা প্রকাশ করলে জানে, গোপন করলে জানে। কি তার নাম? কয় তার নাম আল্লাহ। কয় আল্লাহরে আমার সাথে মিলাইয়া দেন, আল্লাহরে আমার হৃদয় লাগাইয়া দেন। আপনি যদি কাবার কাবা, তাহলে আপনি যে মালিকের কাবা, আমারে ওই মালিক মিলাইয়া দেন। আল্লাহু আকবার। এবার পরে মজার মজার কথা, অনেক মজার কথা, কমুনা মনোযোগ করে দিন। সামনের মজার কথা কইতাম নি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা।
এ বাচ্চা এবার পাগল হয়ে গেছে। এবার দৌড়ে দৌড়ে এসে বলে, নবী ও, আমারে আল্লাহ মিলাইয়া দেন। নবী বলে, ওয়া আনা আখতারতুকা ফাসতামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। লম্বা তাফসীর, লম্বা ঘটনা, মুসা আর সাফুরার লম্বা কাহিনী বলবো আমি। বাচ্চার কথা শেষ করিয়া লই। এবার।